মাত্র বয়স ১৮ বছর চেহারার মধ্যে রস কষ নাই ষোলো আঠারো বিশ বছরের ছেলেদের সাফা ভিতরে ঢুকে গেছে তোমাদের চুল দেখলে বোঝা যায় তোমাদের চেহারার বিমর্ষ ভাব দেখলে বোঝা যায় গুণা করতে করতে তোমরা ক্লান্ত গুণা করতে করতে ক্লান্ত অনেক ছেলে আছে আমি তো জানি ভাই আমার অনেক ছেলের সাথে সম্পর্ক আছে শত শত ছেলের সাথে ওরা নিজেরাও বলতো হুজুর মাঝে মাঝে গুণা করতে করতে ক্লান্তি অর্থাৎ মোবাইল দেখতে দেখতে আর ভাল লাগে না তো এমনি হাত টানা দিয়া এ মানে শুধু শুধু টানতেছে মানে আর ভাল লাগতেছে না ও কি করবে আহা তার জবান দিয়া তো আল্লাহর নাফরমানের মানের আ শয়তান তারে এমন মোহর মারিয়া দিছে দুই চার দশ ঘন্টাতে তো এই নাফরমান মোবাইলের এই দৃশ্যগুলো ছাড়া মোবাইলের আর বন্ধুদের আড্ডা সারা একটা বার তার মুখ দিয়ে আল্লাহ এই শব্দটাও বাইরে এই জানোয়ার সুখ পাবে কেমন এই হাইওয়ান সুখ পাবে কেমন ও তো ভিন্ন কিছু জানেই না ও তো সেজদার মজাই জানে না ও তো আল্লাহকে ডাকার মজাই জানে না ও আল্লাহর রাস্তায় দান করার মজাই জানে না ও আল্লাহর এলেম দিন শিখার মজাই তো জানে না বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ বলছেন দুনিয়ার রাজা বাদশারা যদি জানতো আমি আব্দুল কাদের রাত যখন আমার এই কপালটা যেটুকু মাটির মধ্যে যখন লাগে উনি বলেন আমি তখন যেই মজা পাই যেই সুখ পাই যেই আনন্দ পাই আল্লাহর পশ্চ তিনি বলেন দুনিয়ার রাজা বাচ্চারা যদি যা টের পাইতো তাহলে আমার থেকে বন্দুক ঠেকাইয়া ওই সুখ ছিনাইয়া নেওয়ার চেষ্টা করত আলা বি যিক্রিল্লাহি তাতমিনুল ক্বুলুব রব্বুল আলামিন বলেন আমি ওয়াদা দিলাম আমার বান্দা যখন আমাকে ডাকবে আমি তার দিল প্রশান্ত করে দেব প্রশান্ত আসবে এই জন্য দিল শান্ত হয় আল্লাহকে ডাক আল্লাহর হুকুম মানো এই জন্য যার স্ত্রী আছে হালাল পবিত্র স্ত্রী তার দিল শান্ত হয় সে এক নারীতেই তৃপ্ত হয় কিন্তু যেই হাইওয়ান যেই চতুষ্প মানুষ নামের জানোয়ার রাত সারা রাত দশ হাজার না দশ লক্ষ নারীও যদি উলঙ্গ দেখে সকালবেলা ঘুম থেকে উঠলেই আবার ওই জানোয়ার ওই মানুষরূপী পশু আবার নারী দেখতে মন ছিল তার দিন তৃপ্তি নাই তার কোনো দিন তৃপ্তি নাই শেখ আলী তান্তাবি একজন বড় আরবের বড় বিখ্যাত আলেম ছিলেন তিনি বলছেন যে হে যুবক তোমারে যদি কারুনের সমপরিমাণ সম্পদ দেওয়া হয় তোমাকে যদি দশ হাজার নারী হারাম নারী তোমার বিছানায় দেওয়া হয় কারুনের সব সম্পত্তিও যদি তুমি তাদের পিছনে ব্যয় করো আর দশ হাজার নারীকেও যদি তুমি উপভোগ করো নাউজ তিনি বলেন তার করো খোদার পশম তুমি তৃপ্ত হবে না একজন রবের পক্ষ থেকে নির্ধারণ করা পবিত্র স্ত্রী সেটা সত্তর বছর তোমার তৃপ্তি এনে যদি বুঝে বুঝে থাকো দিবে আল্লাহর দিকে ফেরো বাবা আল্লাহর দিকে ফেরো আমি বলছি তো আমি একজনের আশাতেই বলি একজন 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 কেউ একজন বদলাবে শুনবে এখানে হয়তো বদলাবে আর এমনও হইতে আলহামদুলিল্লাহ এ আমাদের বয়ান আছে ওলা আমাদের বয়ান আছে হয়তো বলছি এখানে কিন্তু বদলায় গেছে হাজার মাইল দূর হাজার স্পেন থেকে যুবক ফোন দিয়া বলছে হুজুর কানতে কানতে অঝোর ধারায় যে হুজুর আপনার কথায় গুণা ছেড়ে দিলাম জিন্দিগি বদলে অর্থাৎ আমি কোন স্পেনে বয়ান করিনি করছি বাংলাদেশ বদলে গেছে স্পেনে বলেছি বাংলাদেশে পদ লেগেছে আমেরিকার মিশিগানে আমেরিকার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল আছে মিশিগান ওই জাগার নাম ওইখানের এক যুবক সেদিন ছেড়ে দিলাম কি এজন্য প্রিয় ভাই আল্লাহ আরে মুমিন মাত্রই চোখ নামাগো। ইমানদার কেমনে ভিননারী দেখে? ইমানদার কেমনে ভিননারী দেখে? ইমানদার কেমনে মুসলমান? পড়ে না। এক যুবক হাদিসে আছে। তোমরাও শুনছো। নবীজির জামানায় এক যুবক এসে বলছিল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমাকে জেনার অনুমতি দেন। আমি জেনা করতে চাই। ইদান লি বিল জিনা। নবীজি তাকে পাঁচটা প্রশ্ন করছে যুবক কাছে আসো। নবীজি বলছে তুমি কি চাও তোমার স্ত্রীর সাথে কেউ এই কাজটি করুক সে বলছে না হচ্ছে তুমি কি চাও তোমার বোনের সাথে কেউ এই কাজটি করুক বলছে না আমি সংক্ষেপে বলতেছি নবীজি বললেন তুমি কি চাও তোমার মেয়ের সাথে কেউ এই কাজটি করুক বলছে না নবীজি বলছে তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ এই কাজটি করুক নবীজি বলছেন না স্ত্রীর কথা না মাকে বলছেন এরপরে নবীজি বলছে তুমি কি চাও তোমার ফুফুর সাথে এই কাজটি কেউ করুক যুবক বলছিল না নবীজি বলছে তুমি কি চাও তোমার খালার সাথে কেউ এই জেনা করুক যুবক বলছিল নবী না আমি চাই প্রয়োজনে আপনার কথা শুনে আমি আমার জীবন দিয়ে দেব কিন্তু আমার পরিবারের এই আপনজনদের সাথে কেউ জেনা করুক আমি এটা মেনে নিতে পারি না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া للذین وللنناس লিবানাতীহুম লিআম্মাতীহুম লিখালাতীহুম লিউম্মাহাতীহুম বিআখাওয়াতীহুম আল্লাহ নবী বলে তাহলে যুবক শুনো কোন মানুষও তার বোনের সাথে কেউ জিনা করুক এটা চায় না কোন মানুষও তার খালার সাথে কেউ জিনা করুক এটা চায় না কোন মানুষও তার ফুফির সাথে কেউ zina করুক এটা চায় না কোন মানুষও তার মায়ের সাথে কেউ জিনা করুক এটা চায় না কোন মানুষও তার মেয়ের সাথে কেউ ব্যভিচার করুক এটা চায় না তো তুমি কেমি করু যুবক বলছি আর আল্লাহর কসম আমি ছেড়ে দিলাম ছেড়ে দিলাম নবী আহা এই কথা তো আমি ভাবি নাই এভাবে আল্লাহ নবী সাল্লি সাল্লাম হচ্ছে যুবক তুমি আমার কাছে আসো তো ছেলেটা কাছে আসছে নবী সাল্লাম তার বুকের মধ্যে হাত মুবারক রেখে বলছে তিনটা দোয়া করে দিছে এই ছেলেকে আল্লাহ ফির জমবাহু আল্লাহ তার গুণাগুলো মাফ করে দেন কালবাহু তার অন্তরটা পবিত্র করে দেন ওয়া হাসিন ফারজাহু আল্লাহ তার লজ্জার স্থানটাকেও পবিত্র রাখেন সাহাবারা বর্ণনা করছে এই যুবক এরপরে মৃত্যু পর্যন্ত তার কোনোদিন এক সেকেন্ডের জন্য ফলামিয়াল তফিত ইলা শাহী ইন সে আর কোনদিন কোন ভিন দিকে তাকায় তোমরা না ফিরলে বাপ আল্লাহর জন্য লড়বে কে বা রাজার মানুষের জন্য কে কাঁদবো ফিলিস্তিনের হামলা শেষ হলে ইসরায়েল থাইমা যাবে কথা বলে না ফিলিস্তিনের মুসলমান নিশ্চিন্ন হয়ে গেলে ইয়াহুদিরা থেমে যাবে তো আমেরিকা থেমে যাবে তো তোমরা জানো বাপ আমাদের পার্বত্য চট্টগ্রাম আমাদের বাংলাদেশের পার্বত্য একটা কাগজ দেন না এটা দেন এদিকে দেন এই মনে করেন যে কেউ যারা বুঝে আছেন ও বাংলাদেশের মানচিত্র দেখেন বাংলাদেশের মানচিত্র আছে এই দিয়া পার্বত্য চট্টগ্রাম এমন সিস্টেমে যে যদি কাটে দিয়া এটা কেচি কেচি মানে এই কোনাটা যদি মাঝখানে হইলে না এটা কেঁচি দিয়া কাটন যাইতো না কারণ এটা মাঝখানে কিন্তু এটা যদি এই পাশে হয় তাহলে এই কাগজের এই জায়গায় এটা এই কোনা এটা এটা কাটন যাবো কাটলে কি হবে এটা পরে যাবে না দিকে ঠিক আমাদের পার্বত্য চট্টগ্রাম কক্স এ সাইডে দিয়ে মানে এটা এমন সিস্টেম যে আমরা যদি কাইটটা এটা থাকে যাবে এটা আলগা হয়ে যেই কোন সময় আমাদের এই পার্বত্য চট্টগ্রাম দুশমন কেটে ফেলি মানে আলাদা করে তোমরা দেখো তোমরা শুনবা বাফ এই ছোট্ট মাত এমনিতেই বাংলাদেশ ছোট্ট যারা ওয়ার্ল্ড ম্যাপ দেখছো বিশ্ব মানচিত্র ওই বিশ্ব মানচিত্রের মধ্যে বাংলাদেশের জায়গাটা দেখো বাংলাদেশের লাগা জায়গা যে দূর বাংলাদেশের নামটা একটু বড় মানে বাংলাদেশ লিখতে এটা এটাতে আটে না আটে না বাংলাদেশের অক্ষর বড় বাংলাদেশ অক্ষর বেশি জায়গা সেখান থেকে যদি এই পার্বত্য চট্টগ্রাম হলো বাংলাদেশের দশ ভাগের এক ভাগ মানে পুরা বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম তিনটা জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবান এই তিন জেলা মিল্লা বাংলাদেশের দশ ভাগের এক ভাগ হলো এই তিন জেলা বাকি একষট্টি জেলা মিল্লা হলো নয় ভাগ তাহলে কত বড় চিন্তা নামে না তিনটা জেলা কিন্তু এরিয়া অনেক বড় এবং মেন বাংলাদেশের পাহাড় বাংলাদেশের মেন বনদ সম্পদ ওইখানে বাংলাদেশের মেন নয়না বিরাম দৃশ্য বাংলাদেশের মেন পর্যটন কেন্দ্র বাংলাদেশের উপার্জনের পর্যটন খাতের কোটি কোটি টাকার মেন খাত্র হইল এটা এইটা কক্সবাজার স্যান্ট মার্টিন পার্বত্য চট্টগ্রাম ওইটা কেটে ফেলব তোমরা বুঝতেছ না তোমরা যদি আল্লাহ হায়াত দেয় তোমরা আরো বাঁচবা বাবা আল্লাহ চাইলে তোমরা যাদের বয়স এখন বিশ বছর আল্লাহ হায়াত দিলে ইনশাল্লাহ তুমি আরো চল্লিশ বছর বাঁচবা আরো ষাট বছর বাঁচতে পারো হয়তো তো সেই পর্যন্ত যদি তোমার জন্মভূমি নিরাপদ না থাকে তো তুমি থাকবে মাতৃভূমি ছেড়ে দিবা কেমনে বা কথায় কথায় কইলেই তো আর একটা এলাকা ছেড়ে দেওয়া যায় না আমরা সবগুলো মানুষরা যদি বলে যে আমরা অন্য কোথাও চলে যান আমরা কই কইতাম ইন্ডিয়া ইন্ডিয়া আমগরে আশ্রয় দিব হ্যাঁ ইন্ডিয়া আমাদেরকে জায়গা দিবে কথা বলে না তাইলে যারা দে না তো দিছেই আম দিবে আপন জন্ডে তো জায়গা দিছেই তা আম করে আর দিবে কেমনে আমগুরে দিবে কেমনে হ্যাঁ আমরা বলবে খেদাই দিলা তোমরা অখন তুম করে জায়গা দিবু আহ তাইলে আমাদের জন্য বঙ্গোপসাগর ছাড়া তো বঙ্গোপসাগর তো দখল করে ফেলবে তুমি যাইবা কোথায় নিজের ঘরে জীবন দেওয়া ছাড়া আর কি চিহ্ন যাই হোক বাবা না বুঝলে কিছু করার নাই বাকি এটা মনে রাইখো বাপ বিপদের অশনি সংকেত আছে আমাদের রংপুর বিভাগে আটটি জেলা বাংলাদেশের উত্তরবঙ্গ জেটারে কয় ওখানে প্রত্যেক দিন 12 মাস প্রতিদিন মুসলমান আল্লাহর কসম খ্রিস্টান হয়ে যাচ্ছে প্রত্যেক আমার এই দুই চোখে আমি দুইজন মুসলমানকে এইবার ঈদের পরে গেছি যে দুই দিন ছিলাম এই দুই চোখে দেখছি দুইজন লোক আর অনেক দেখছি আমি আমি গত বছর চল্লিশ দিন ছিলাম উত্তরবঙ্গ তাবলিগের সফরে দিনাজপুর একটা না চল্লিশ দিন আসিলাম এবছরও ছিলাম দুই দিন নিজ চোখে দেখছি দুই ভাই ওইখানে দুইজনে এখন খ্রিস্টান দুইজনই মুসলমান ছিল আশ্চর্য হবেন একজন আল্লাহর কসমে কোরান সামনে ওই নিজে বলছে ও সাত বছর মসজিদের মামতি করত সাত বছর মসজিদের ইমাম ছিল এমন মুসলমান সে খ্রিস্টান সে খ্রিস্ট ধর্ম প্রচার এখন তো বুঝতেছ না আব্বা মনে করছে এই চুলের ফ্যাশন এটাই জীবনের সব কিছু একটা মেয়ের সাথে কথা বলতে পারতেছ অথবা কোনো মেয়ের ছবি দেখে দেখে সময় কাটাচ্ছ তুমি মনে করছো পায়ে হাইটাও কিলোমিটার পায়ে হেঁটেও গাজার বাচ্চা একটা রুটি খুঁজে পায় একটা রুটি খুঁজে পায় একটা রুটির জন্য কোনো কোনো বাচ্চা বারো কিলোমিটার পায়ে হাইটা গেছে আল্লাহ কসম পত্রিকার চোখ চোখ নজর হেফাজত করো করো নজর হেফাজত নারী দেখো দেখো না না ছবি তোমার বড় মোবাইল দরকার ব্যবহার করো যেটা দরকার ওইটার জন্য তোমার মাদ্রাসার কাজ তোমার স্কুলের পড়ালেখার কোনো কাজে ব্যবসার কোনো কাজে চাকরির কোনো কাজে ঠিক আছে ভাই যেটুকু দরকার ওইটুকু ব্যবহার করো

নজয়ান শোনো এই কোরআন আয়াত আল্লাহ বলছে যাদের দ্বারা সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ে বেহায়াপনা ছড়িয়ে পড়ে আমি তাদেরকে আল্লাহ এখানে শোনো আল্লাহ বলছে যেই যুবকের চরিত্রহীন যেই যুবক নারী ছবি অশ্লীল জিনা ব্যাবিচা নিজের হাতকে নিজের লজ্জাস্থানে নাপাক কাজে ব্যবহার করছে এই অসভ্য দুশ্চরিত্র লম্পট আল্লাহ ওয়াদা দিছে নাফরমান মনে রাখিস তোর বউও মিলবে এমন খোবিশ এই যে কোরআন শরীফ আল্লাহর ওয়াদা আল্লাহ বলছে খবিস তোর বিবিও হবে খবিস তুই তখন বুঝবি তোর বেডি যখন আরেক বেডার লগে চলবো তখন বুঝবি তখন বুঝবা দুনিয়া অন্ত মানুষের বেডি চাও টের পাও না তোমার বিবি বিয়ে করার পরে যখন দেখবো অসৎ দুই নম্বর চরিত্রহীন তখন বুঝবা বাবা কোন স্বামী যদি শোনে বারো বছর পরেও আমার স্ত্রী আসক্ত পুরুষের লগে আসক্ত ওই স্বামীর তখন আর দুনিয়ায় কিছুই থাকেন দেখ হাজার কোটি টাকাও তখন কিছু হয় না তার জীবনটাই তখন জাহান নামের টুকরা হয় আমি একজন না আমি এমন শত শত মানুষ জানি কত মানুষ আমাদের কাছে চারশো কোটি টাকার মালিক বেটা চারশো কোটি টাকার মালিক এমন ভদ্র লোকের চোখের কান্না আমি দেখছি পরিবারের কষ্ট পরিবারের অশান্তি বলতেছে হুজুর গোটা পৃথিবী জানে সকাল বেলা আমার অফিসের হাসি দেখলে আমার এক কোটি বিশ লাখ টাকা দামের চারটা গাড়ি প্রতিদিন আমার ঘরের সামনে রেডি থাকে ড্রাইভার চারজন আলাদা আমার যেদিন যেটাতে মন চায় আমি সেটাতেই উঠি প্রতিটা গাড়ির ন্যূনতম দাম এক কোটি বিশ লাখ টাকার উপরে বালিশান বাড়ি কিন্তু পৃথিবীবাসী মনে করে আমি কত সুখী কিন্তু আমি জানি হুজুর আমার একাকিত্ব রাত নির্ঘুম কাটে শত শত রাত আমি কোনো দিন এক ফোঁটা ঘুমাইতে পারিনি একদিন যখন দেখবা সময়ে যৌবনের ক্ষমতা নাই নারী দেখতে দেখতে অস্থীল দৃশ্য দেখতে দেখতে বীর্যপাত হতে হতে শরীর নষ্ট হয়ে গেছে একদিন বুঝবা যৌবনের কত দাম শরীর স্বাস্থ্যের কত দাম একদিন বুঝবা যখন হারবাল কোম্পানির ওষুধে ওষুধে ঘুরবা কবিরাজি আর বনাজি ওষুধে ঘুরবা তখন হ্যাঁ হ্যাঁ আমি সাফ সাফ বলি আল্লাহ বুচ ইয়াহফাজু ফুরু যাহুন আমার বান্দা লজ্জাস্তান হেফাজত করো লজ্জাস্তান হেফাজত করো তুমি মোমেন তুমি জেনা করো না তুমি ব্যবচার করো না তুমি নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করো না তুমি পুরুষে পুরুষে অপকর্ম করো না তুমি অপকর্ম করো না কোন রকমের বেহায় না চোখ দিয়া করবা না লজ্জাস্থান দিয়ে করবা আল্লাহ বলেন এবার শেষ কথা হলো আল্লাহ বলেন বান্দা আমি ওয়াদা দিলাম চোখ যদি গুণার থেকে বাঁচাও লজ্জাস্থান যদি বাঁচাও এই দুই জিনিস বাঁচাইলে আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি আল্লাহ তোমার অন্তরটা পুরাটা একশো একশো পবিত্র করে দেন আজকা মানে সর্বাধিক পবিত্র করে দেব একশো ভাগ দিল সাফ করে দেব কলিদাটা পবিত্র করে দেব কালবটা পবিত্র করে দেব অন্তরটা আলোকিত করব বসে থাকবা জমিনে টাকা ইলে চোখ বন্ধ করলে দেখবার শাজি মি